কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে একটি অনুবাদ গল্প। লিখেছেন শেল সিল্ভারস্টাইন। শেল সিল্ভারস্টাইনের পুরো নাম শেলডন অ্যালান সিল্ভারস্টাইন। তিনি আমেরিকার শিকাগোতে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে কবি, শিশু সাহিত্যিক, গীতিকার, নাট্যকার ও কার্টুনিস্ট। তার রচিত গান বব ডিলান সহ বিশ্বের বিখ্যাত শিল্পীরা পরিবেশন করেছেন। সিলভারস্টাইনের জনপ্রিয় গ্রন্থগুলো হল The Giving Tree, The Missing Piece, Where the Sidewalk Ends, A Giraffe and a Half প্রভৃতি। তার বিভিন্ন গ্রন্থ বিশ্বের প্রায় ত্রিশটি ভাষায় অনূদিত হয়েছে। সিল্ভারস্টাইন উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বাংলায় অনুবাদ করেছেন জি এইচ হাবীব। গল্পটির নাম একটি সুখী গাছের গল্প। এক যে ছিল আম গাছ, খুব ভালোবাসত সে একটি ছোট্ট ছেলেকে। হার রোজ সেই ছেলেটি এসে গাছটার সব ঝরা পাতা কুড়িয়ে তাই দিয়ে মুকুট বানিয়ে বনের রাজা সাজত। কখনো বা গাছটার কাণ্ড বেয়ে তরতর করে উপরে উঠে ডাল ধরে দোল খেত আর আম খেত। মাঝে মাঝে তারা লুকোচুরি খেলত। তারপর এইসব করে ক্লান্ত হয়ে গেলে ছেলেটা পরম নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত গাছটার ছায়ায়। ছেলেটাও গাছটাকে ভালোবাসত খুব এবং গাছটা এতে সুখী ছিল। কিন্তু সময় গড়িয়ে যেতে থাকে, ছেলেটাও বড় হয়ে উঠতে থাকে। প্রায়ই দেখা যেত গাছটা দাঁড়িয়ে আছে একলা। তো একদিন ছেলেটা গাছটার কাছে আসে আর তখন গাছটা বলে, আয় আয়, আমার গা বেয়ে উঠে ডাল ধরে দোল খা, আম খা, খেল আমার ছায়ায় বসে, আরাম কর, তোর সুখ দেখে আমি সুখ পাই। কিন্তু ছেলেটা বলে, এখন কি আর আমার গাছে উঠে খেলার বয়স আছে নাকি? আমি এখন নানান সব জিনিস কিনতে চাই, মজা করতে চাই, আমার চাই কিছু টাকা, তুমি কিছু টাকা দিতে পারো আমায়? গাছটা বলে, এই তো মুশকিলে ফেললি, আমার কাছে তো টাকা নেই, আমার আছে কেবল পাতা আর আম। তা এক কাজ করিস না কেন, আমার আমগুলো পেড়ে নে, ওগুলো বিক্রি করলে অনেক টাকা পাবি, তখন মনের স্বাদ মিটিয়ে কেনাকাটা করতে পারবি। কাজেই ছেলেটা তখন গাছে উঠে আমগুলো পেড়ে সেগুলো নিয়ে চলে যায়। খুব খুশি হয় গাছটা। কিন্তু এরপর আবার বেশ কিছুদিন কোনো দেখা মেলে না ছেলেটার। মন খারাপ করে থাকে গাছটা। তারপর একদিন আবার আসে ছেলেটা। খুশিতে সারা শরীর নেচে ওঠে গাছটার। বলে, আয় আয়, আমার গা বেয়ে উঠে আয় ওপরে, দোল খা, ডাল ধরে, ফুর্তি কর।
কিন্তু ছেলেটা বলে, গাছে ওঠার চেয়ে ঢের জরুরি কাজ আছে আমার। মাথা গোঁজার একটা ঠাঁই, একটা বাড়ি চাই আমার। রোদ বৃষ্টিতে, গ্রীষ্মে শীতে যাতে কষ্ট না হয়। আমার চাই একটা বউ, ছেলে মেয়ে, ওদেরকে রাখার জন্য একটা বাড়ি আমার খুব দরকার। তুমি একটা বাড়ি দিতে পারো আমায়? গাছ বলে, আমার তো কোনো বাড়ি নেই, তবে হ্যাঁ, আমার ডালপালাগুলো কেটে নিতে পারিস, তাহলে খুব সহজেই ওগুলো দিয়ে একটি বাড়ি বানিয়ে নিতে পারবি তুই। তখন তোরা সুখের সীমা থাকবে না। কাজেই ছেলেটা তখন গাছটার ডালপালা সব কেটে ফেলে, তারপর সেগুলো নিয়ে চলে যায় বাড়ি বানাবার জন্য। খুশি হয় গাছটা। তারপর বেশ কিছুদিন আর কোনো খোঁজ খবরই থাকে না ছেলেটার। তবে একদিন যখন আবার সে আসে, ভীষণ খুশি হয় গাছটা। এত খুশি যে কথাই বলতে পারে না সে কিছুক্ষণ। তারপর ফিসফিসিয়ে বলে, আয় আয়, খেলবি আয়। ছেলেটি বলে, খেলার বয়স আর মোটেই নেই আমার, বুড়ো হয়ে গেছি, তাছাড়া মনটাও খারাপ। একটা যদি নৌকা পেতাম তাহলে খুব ভালো হতো, ওটাতে চেপে বহু দূরে চলে যেতে পারতাম এখান থেকে। একটা নৌকা দিতে পারো তুমি আমায়? আমার কাণ্ডটা কেটে ফেল, তারপর একটা নৌকা বানিয়ে নে ওটা দিয়ে। গাছটা পরামর্শ দেয়, তখন ওটাতে করে তুই ভেসে বেড়াতে পারবি, খুশি হবি। কাজেই ছেলেটা তখন গাছটার কাণ্ডটা কেটে ফেলে, তারপর ওটা দিয়ে নৌকা বানিয়ে ভেসে পড়ে দূর দেশের উদ্দেশ্যে। খুশি হয় গাছটা, কিন্তু তার বুকের ভেতর কোথায় যেন খচখচ করতে থাকে। বহুদিন পর আবার ফিরে আসে ছেলেটা। গাছটা তখন বলে, আয়, কিন্তু এবার যে তোকে দেওয়ার মতো আর কিছুই নেই আমার রে, আমার আমগুলো আর নেই। কিন্তু ছেলেটা বলে, আম যে খাবো এমন শক্তি কি আর আমার আছে দাঁতে? গাছটা বলে, আমার ডালপালাগুলো যে আর নেই রে, ওগুলো ধরে তুই আর ঝুলতে পারবি না। ছেলেটা বলে, আমি এখন এতই বুড়ো হয়ে গেছি যে গাছের ঢাল ধরে আমি এখন এতই বুড়ো হয়ে গেছি যে গাছের ডাল ধরে ঝুলোঝুলি করার আর শক্তি নেই আমার। গাছ বলে, কাণ্ডটাও তো নেই, তুই তো ওটা বেয়ে উপরে উঠতে পারবি না। ছেলেটা সে কথা শুনে বলে, আমি আসলে এত ক্লান্ত যে গাছ বেয়ে ওঠার জোর নেই আমার গায়ে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে গাছটা বলে, আমার খুব খারাপ লাগছে রে, তোকে যদি একটা কিছু অন্তত দিতে পারতাম, কিন্তু কিছুই যে নেই আমার। আমি স্রেফ বুড়ি গুড়ি একটা, আমায় ক্ষমা করে দে তুই। ছেলেটা বলে, এখন আমার আর খুব বেশি কিছু নেই চাইবার, বসে জিরোবার মতো স্রেফ একটা নিরিবিলি জায়গা হলেই যথেষ্ট। ভীষণ ক্লান্ত আমি।
যদ্দূর পারা যায় নিজেকে সোজা করে গাছটা বলে, তা বেশ তো, পুড়ি গুড়ি আর কিছু না হোক বসে জিরোবার মতো একটা ভালো জায়গা তো বটেই। আয় আয় বস, জিরিয়ে নে তোর যত খুশি। ছেলেটা তাই করে। এইবার সত্যি সত্যি খুশি হয় গাছটা। গল্পের সমাপ্তি এখানেই।